আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আজকে যে মেইন টপিকটা সেটা হলো ফেসবুক থেকে তোমরা যত কাজই করো না কেন একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো যে ভুলগুলো করলে ফেসবুক থেকে তোমরা একটা টাকাও ইনকাম করতে পারবেন না, আজকে সেইগুলো তোমাদের সাথে আলোচনা করব। নাম্বার 1, সেটা হলো প্রফেশনাল মোড অন অফ করা। তো অনেকে আইডি থেকে ইনকাম করার জন্য আইডিতে গিয়ে প্রফেশনাল মোডটা অন করে, এতে আইডিটা পেজ হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে বা কিছুদিন যাওয়ার পরে দেখা গেল যে সে তার মনের মধ্যে একটা ঘুতলামো ধরে, সে কী করে প্রফেশনাল মোডটা যে অন আছে এটা আবার অফ করে দেয়। তো এই ক্ষেত্রে ফেসবুকে কী হয়, যেগুলো ফ্যান ফলোয়ার ছিল সব কিন্তু ফ্রেন্ডেও থাকে না, সব একবারে নিমেষ হয়ে যায়। তো এই ভুলটা কখনো করবেন না। নাম্বার 2 হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। অনেকে কি করে যে 18+ কন্টেন্ট এগুলো আপলোড দেয়, এগুলো কখনো করা যাবে না। আবার মনে করেন যে মারামারি, কাটাকাটি, রক্ত, শরীর উলঙ্গ এমন একটা অবস্থা, এই ধরনের ভিডিও কখনো আপলোড দিবেন না। যাই হোক, 3 নম্বরে যেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন না করে ভিডিও আপলোড দেওয়া। অনেকে কী করে যে একবারে 3-4টা ভিডিও আপলোড দেয়, দেওয়ার পরে 4-5 দিন কোনো খোঁজখবর নেয়, আবার এক সপ্তাহ পরে সে কী করে আবার 5-7টা ভিডিও দেওয়ার পরে আর কোনো খোঁজ নাই। তো এইভাবে কখনো ভিডিও আপলোড দেওয়া যাবে না। তোমাকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আজকে একটা দাও, কালকে একটা দাও, পরশু দিন একটা দাও। আজকে যে সময় ভিডিও আপলোড দিছো সেই সময় আবার পরের দিন ভিডিও আপলোড দাও। মানে প্রতিদিন যে সময় ভিডিওগুলো আপলোড দাও ওই সময় মেনটেন করে তোমরা কি ভিডিও আপলোড দিবে। তাহলে তোমার যে ফ্যান ফলোয়ার আছে সেগুলো তারা কি বুঝতে পারবে যে এই পেজ থেকে রেগুলারিটি এই সময় ভিডিও আপলোড হয়। তাহলে যদি তারা ভিডিও ইন্টারেস্ট হয়, ভিডিও ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই তারা ফলো দিয়ে রাখবে, বুঝছেন? এইটা সবসময় মাথায় রাখবেন। তো রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দেবেন। 4 নাম্বার যেটা হলো অন্যের ভিডিও বা মিউজিক ব্যবহার করা। তো অনেকে কি করে যে ইউটিউব থেকে বা ক্রোম ব্রাউজার থেকে বা বিটমেট থেকে যে কোনো জায়গা থেকে হোক অন্যের ভিডিও বা মিউজিক ডাউনলোড করে সেগুলো নিজের ভিডিওতে ব্যবহার করে বা অন্যের ভিডিও আপলোড দেয়। তো এই ভুলটা কখনো করা যাবে না। অন্যের ভিডিও বা মিউজিক কখনোই আপনারা ব্যবহার করবেন না। এটা হচ্ছে 4 নম্বর। মনে করেন যে তাছাড়া ফেসবুকে যে মিউজিকগুলো দেয়, ফেসবুক নিজে যে বলে যে সাজেস্ট করে যে এগুলো মিউজিক আছে ওইগুলো ব্যবহার করতে, তো ওইগুলো আপনারা কখনোই ব্যবহার করবেন না। ওগুলো কাদের জন্য জানেন, সেটা আজকে বলে দেই। তো ওগুলো সম্ভবত কেন, সেগুলো হচ্ছে মূলত আপনার হচ্ছে যারা ফেসবুক থেকে অলরেডি একদম মনে করেন যে অ্যাপ্রুভ দিয়ে দেয় যে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন, ফেসবুক যাদের অ্যাপ্রুভ দিয়ে দেয় বা ব্যবহার করার জন্য পারমিশন দিয়ে দেয়, তারাই শুধু ওই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন, তাছাড়া কেউ ওই মিউজিক ব্যবহার করতে পারবেন না। তাছাড়া যদি আপনি ওই মিউজিক ব্যবহার করেন তাহলে আপনার পেজের বিরাট একটা ক্ষতি হবে, বুঝছেন? এগুলো কখনোই করা যাবে না। তো 5 নম্বরে যেটা হলো, তো রি-আপলোড কন্টেন্ট। অনেকে কী করে, একটা ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিওটা মনে করেন যে মনের ভুলেতে সে গ্যালারিতে রাখি দেয়। তো কিছুদিন যাওয়ার পরে তার হয়তো বা মনে থাকে না, সে ভাবে যে আমার তো ভিডিও একটা তৈরি করা আছে, আমি এটা ফেসবুকে আপলোড দিই। তো ওই যে মনে করেন যে ওই ভিডিওটা কিন্তু অলরেডি সে ফেসবুকে আপলোড দিছিল, তো ওই ভিডিওটা পুনরায় আবার আপলোড দেওয়ার কারণে ফেসবুকে কিন্তু একটা রিআপলোড কন্টেন্ট একটা নামে পলিসি ইস্যু আছে, ওইটা কিন্তু ফেলাই দেয়। এতে তার পেজের মধ্যে বিরাট ধরনের ক্ষতি হয়। তো এই ধরনের ভুলগুলো করলে পেজের মধ্যে রিচ ডাউন অনেকটাই কমে যায়। আর রিচ ডাউন হয়ে গেলে কমে যদি যায় তাহলে কিন্তু আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। আপনার ইনকাম যদি আগে কিছু টাকা আসতো, কিছু ডলার আসতো, এখন দেখা গেলো যে পয়সা আসে বা টাকা আসে অল্প সামান্য পরিমাণ আসে। তো যাই হোক, এমন হতে পারে যে আপনার মনিটাইজটাও বাতিল করে দিতে পারে ফেসবুক কোম্পানি। তো তাই বলতেছি যে এই যে পাঁচটি প্রবলেমের কথা বললাম, এগুলো সব কিছু মেনটেন করে চলবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।